আবার লিখে দিয়েছে 2টা থেকে 4টা পর্যন্ত। যা লিখবেন, যে সময় লিখবেন ওই সময় কাজ করা লাগবে, সময়ের অনেক দাম। দেখেন যে দেরি হচ্ছে রাস্তায় ঝামেলাতে, এইগুলো কাজ আগের দিন করে নেওয়া যায়নি। পাগড়ি দেবেন কি প্রদর্শনী করবেন, যা করবেন সব করে নিতে পারেন। আমি তো ম্যাচিং তো।
আর উনি
সামনে থেকে এক জেলায় একটা করে নেবেন।
দেখতেছে ক্ষতি ক্ষতি কেমন
এই গ্রামে গ্রামে থানা থানা আসা সম্ভব না, এত সারা দেশের শ্রোতা, আমার শরীর শেষ হয়ে যাচ্ছে। এক জেলায় একটা করে নেবেন। আলহামদুলিল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ধরুন।
سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدقت يا ربنا. اللهم صل على محمد وآله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ। বোয়ালমারী আইডিয়াল মাদ্রাসার উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিল, স্বনামধন্য সভাপতি অধ্যাপক ইমারত হোসেন চৌধুরী দামাত বারকাতুহুমুল আলিয়া, প্রধান অতিথি বিশিষ্ট শিক্ষাবিদ সমাজসেবক সাবেক চেয়ারম্যান রসায়ন বিভাগ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অধ্যাপক ডক্টর ইলিয়াস মোল্লা, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, আমিন। যারা আলোচনা রেখেছেন গ্রাম মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিত মা এবং বোনেরা, প্রাণ প্রিয় ফরিদপুরবাসী, কথা বন্ধ করে নিস্তব্ধ হয়ে যাবে। খুব গুরুত্বপূর্ণ কয়েকটা মেসেজ শেষ করবো আমরা, যেহেতু নামাজ সামনে আর মাহফিল এটা নিয়েছেন আমি জানিও না। আপনারা এইভাবে ডবল করে নেন, তিন ডবল করে নিন, আর আমার দোষ দেন যে হুজুর আলোচনা 1-1.5 ঘন্টা 2 ঘন্টা করে না। আপনি নিয়েছেন মাহফিল রাত্রে বলে ফরিদপুর শহরে, জোর করে টেনে আবার এখানে নিয়ে এসে চলে এসেছেন। আর আমি আসছি কোথা থেকে? নিজেদের কথাবার্তা কিছু ঠিক নেই। আজকে এখানে 14টা করে মাহফিল নিয়ে একটা আলোচনা তোলা যায় না।
যতটুকু সময় পাচ্ছি আমরা যেন কাজে লাগানোর তৌফিক দেন এবং বরকত দেন। প্রশংসা আদায় করছি মালিকের, যিনি আমাদেরকে মানুষ বানিয়েছেন। আলহামদুলিল্লাহ। এই মানুষের এই সুন্দর সমাজকে সভ্য সমাজ, কল্যাণময় সমাজ বানানোর জন্য এই মাসে আজকের এই যে দিন চলছে, এই যে সামনে রাত আসতেছে, রজব মাসের এই 26 তারিখে দিবাগত রাতে ধুলির এই ধরা থেকে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের কাছে নিয়ে গিয়েছিলেন। 27 বছর একাধারে 27টা জিনিস তাকে দেখিয়েছিলেন, গুরুত্বপূর্ণ। 27 বছরের জিনিস দেখিয়েছেন কয়টা? আল্লাযী বারাকনা হাওলাহু, আল্লাহ বলেন তার চারিপাশে বরকত ঢেলে দিয়েছি। একেবারে কাবার চত্বর থেকে অথবা তার উম্মে হানির ঘর, এখান থেকে শুরু করে আরশ মহল্লা পর্যন্ত, সেখান থেকে যত নিয়ামত দেখানো দরকার সবগুলো আমি আল্লাহ দেখালাম। বড় বড় আমরা 27টা নিয়ামতের কথা পেয়েছি। এগুলো তাকে আল্লাহ একদিন দুই দিন ধরে না, 27 বছর ধরে ঘুরে ঘুরে তিনি দেখিয়েছেন। লিনুরিয়াহু মিন আয়াতিনা, যেন তার নিদর্শনটা পুরা যেগুলো আছে আল্লাহ বানিয়েছেন সব তাকে দেখাতে পারে। গুরুত্বপূর্ণ যেহেতু 27টা দেখিয়েছিলেন, আমরা এর উপরে থাকবো। আর আসার সময় সামনে যেহেতু বিশ্বনবী একটা কল্যাণময় রাষ্ট্র হাতে পাবে, একটা দেশকে আসলে কল্যাণময় করতে হলে কি কি কাজের আঞ্জাম দেওয়া লাগে, সেরকম 14টা কাজ তাকে শিখিয়েছিলেন। সময় নিয়েছেন কত বছর? জবান খুলে বলেন কত বছর? 27 বছর। তার বয়স যখন 53 বছর, ওই সময় আল্লাহ তাকে নিয়েছেন। 27টা বছরে একাধারে 14টা জিনিস তাকে শিখিয়ে দিয়েছেন আর 27টা জিনিস তাকে দেখিয়েছেন। আমরা এর উপরে আজকের আলোচনাটা শেষ করব ইনশাআল্লাহ। আমাদের দেশ একটা নতুন দেশ, এদেশকে আমরা যদি কল্যাণময় রাষ্ট্র বানাতে চাই, আমার মনে হয় এই 14টা কাজের বিকল্প নেই। দল মত নির্বিশেষে সব এক হয়ে যাওয়া লাগবে। আজকে জনাব মাহমুদুর রহমান, আমার দেশ পত্রিকা সম্পাদক, উনি সকালবেলা একটা ভিডিও ছেড়েছেন, দেখেছেন আপনারা? যে দেশের আলেম এবং মুসলমান যারা দাবি করে তারা যদি এক হতে না পারে, তাহলে সামনে এই রাজ্য আবার ভারতের করজ রাজ্যে পরিণত হওয়ার সম্ভাবনা তিনি দেখতে পাচ্ছেন। তারা যেহেতু দূরদর্শী সম্পন্ন মানুষ, যা দেখে আন্দাজে দেখে না।
আমাদের জন্য সৌভাগ্যের বিষয়, আগস্টের 5 তারিখের আগ পর্যন্ত বাংলাদেশে মাত্র 100 জনের 15 জন মানুষ চাইতো দেশে ইসলাম কায়েম হোক। এখন এই জানুয়ারিতে রিপোর্ট দিচ্ছে আমেরিকার গোয়েন্দা সংস্থা, ওরা তো আমাদের চাচাতো ভাই না, তামাম দুনিয়ায় যারা মুসলমানের শত্রু তার ভেতরে তারা 1 নম্বরে আছে ইহুদি, 2 নম্বরে মুশরিক। মুশরিকের ভেতরে তামাম দুনিয়ায় শুধু মুসলমান বাদ দিয়ে যা আছে সবাই পড়ে, কারণ সবাই আল্লাহর সাথে শিরক করে। এই কথা বুঝতেছে? এই জন্য ইহুদি তো 1 নম্বরে আছে, এই 2 নম্বরে মুশরিকদের ভেতরে ওনারাও যেহেতু মুশরিক প্রকারান্তে, এই হিসাবে ওনারা আমাদের ভালো রিপোর্ট দেওয়ার কথা না। রিপোর্ট দিয়েছে এই দেশের এখন 100 জনের 58 জন মানুষ চাচ্ছে ইসলামের বিধান কায়েম হোক। আপনি আরো 5 মাস যেতে দেন, এই দেশে 100 জনের 100 জন মানুষই বলতে বাধ্য হবে এই দেশে আল্লাহর কোরআনের বিধান কায়েম হোক। যেহেতু 15 থেকে 58 অলরেডি চলে এসেছে, আর যেভাবে দেশে দলে দলে পালে পালু মানুষ ইসলামের দিকে ঝুঁকতেছে, আমরা আশা করতে পারি সামনে আল্লাহ আমাদেরকে একটা নতুন কল্যাণময় রাষ্ট্র হাতে তুলে দেবে এটা তুলে নিয়ে তৈরি করার দায়িত্ব, যেহেতু রজব মাস আর আজকে এসে 26 তারিখ, আমাদের উচিত হবে নবীর ওই 14টা কাজ দল মত নির্বিশেষে এখন পরিবার, সমাজ এবং রাষ্ট্রে বাস্তবায়ন করা।
ইনশাআল্লাহ।
এবার আসেন নবীকে কিভাবে নিয়ে কি কি দেখালেন, আমরা সেদিকে যাচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঘটনাটা এত আশ্চর্যজনক, মেরাজ নাম শুনেছি সেই জন্মের পর থেকে, এত আশ্চর্যজনক ঘটনা এটা। আল্লাহ পাক নিজেই বর্ণনা দিতে গিয়ে তিনি নিজে আশ্চর্য বোধ করেছেন, এই জন্য শব্দটাও দিয়েছেন সুবহান। আমরা কোনো আশ্চর্য জিনিস দেখলে এই শব্দটা বলি সুবহানাল্লাহ, তাই বলি না? আল্লাহ যেন নিজে আশ্চর্য হয়ে গেছেন এই ঘটনা বলতে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। সব পবিত্রতা সেই আল্লাহর জন্য যিনি তার বান্দাকে কোন এক রাতের বেলা মসজিদে আকসা থেকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছিলেন। কেন করিয়েছেন এবার আল্লাহ সেই বর্ণনা দিচ্ছেন। আল্লাযী বারাকনা হাওলা, যার পাশে পাশে চারিদিকে বরকতের ফেরেশতারা সব ঘিরেছিল। যদিও ফেরেশতা জিবরাইল এসেছিলেন, কিন্তু তাকে নেওয়ার জন্য ফেরেশতা জিবরাইলের সাথে আল্লাহ পাঠিয়েছেন বরকত স্বরূপ আরো 70,000 ফেরেশতা। আমি নবীর শান মান মর্যাদা বর্ণনা করার জন্য না, কারণ তার শান মান আমরা জানি যে অনেক বেশি। জিবরাইল এসে তার পায়ের নিচে ফেরেশতা তার জহব্বা দিয়ে চেটেছিলেন, তাকে স্মরণ করিয়েছিলেন যে ওঠেন, আপনাকে আল্লাহর মেহমান হিসাবে লিনুরিয়াহু মিন আয়াতিনা, তার বিভিন্ন নিদর্শন আল্লাহ দেখাবে, আমার সাথে চলেন। নেওয়ার সময় যত ঘটনা আছে আপনারা কম বেশি জন্মের পর থেকে অনেকেই শুনেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ কিন্তু শুধুমাত্র সাধারণ ইমাম বানিয়ে নামাজ আদায় করাননি। দুনিয়াতে লক্ষ লক্ষ নবী তার পেছনে, ফেরেশতা তার পেছনে নামাজ আদায় করেছিল। এই জন্য তাকে বলা হয় ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন। নবীদের তিনি ইমাম, নবীদের নেতা। এখানে একটা প্রশ্ন জাগে, যে লোকটা নবীদের পর্যন্ত নেতৃত্ব দিয়েছেন, তার নেতৃত্ব বাদ দিয়ে দুনিয়ায় এমন কার নেতৃত্ব আছে যে মেনে নেওয়া যায়? আপনার বিবেক কি নেই? সেই নবীর আদর্শ এখনো পর্যন্ত আমাদের সামনে বিদ্যমান। মাথায় যদি অন্তত গোবর না থাকে, হালকা পাতলা মগজ থাকে, সেই লোকটার জন্যেও মুহাম্মদুর রাসূলুল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে নেতা মানা জায়েজ নেই। সে তো মানতেই পারে না। এরপরও হয়তো দুনিয়ার দিকে তাকিয়ে শয়তানের ধোকায় পড়ে অনেকে উল্টা পাল্টা অনেক দিকে যান। আপনি এখনই আপনার মত, আপনার সিদ্ধান্ত এখন পাল্টাবেন। যতদিন বেঁচে আছি এই পৃথিবীতে, কিয়ামতের দিন যেন মুহাম্মদ রাসূলুল্লাহর পেছনে থাকতে পারি, এই আশা উদ্দেশ্য নিয়ে কোনোদিন আর কাউকে নেতা মানি না মুহাম্মদ রাসূলুল্লাহ বাদ দিয়ে। এটা একমত আছেন আপনারা? হ্যাঁ, মাহফিল সাকসেস হয়ে গেছে। যারা হাত তোলেননি তারা আর কয়েকদিন পরে তুলবে। এবার আসেন দ্বিতীয় পয়েন্টে। তাকে আল্লাহ প্রথমেই দেখিয়েছেন, আমি যে 27টা জিনিসের নাম পড়লাম, এক নম্বরে আল্লাহ তাকে মিজানের পাল্লা দেখিয়েছেন। কিসের পাল্লা? মিজানের পাল্লা মানে আমরা কি মনে করি? এরা কথা বলে কি, এর সমস্যা কি? শুনতে পাচ্ছেন না কথাগুলো?
কথা বলা যাবে না। শোনেন কি বলি, শোনেন, গুরুত্বপূর্ণ কিছু মেসেজ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বরে যে মিজানের পাল্লাটাকে দেখালাম, মানুষ মনে করে মিজানের পাল্লা মানে কিসের পাল্লা? দাঁড়ি পাল্লা। আপনি এমন কোন অভিধান পৃথিবীতে পড়েছেন জীবনে, নাকি শুনে শুনে পর্যন্ত যে মিজানের পাল্লা মানে দাড়ি পাল্লা? পড়েছেন কোনোদিন কোন জায়গায়? পড়েন। আমিও কোন জায়গায় আজ পর্যন্ত পাইনি যে মিজানের পাল্লা মানে দাড়ি পাল্লা। মিজান মানে মানদণ্ড। মিজান মানে কি?
না, আমি মাহফিল শুনতেছি।
আমাদের ভেতরে একটা ভ্রান্ত ধারণা ঢুকে আছে। যদি আপনি একমত হবেন কিনা আমি জানি না, আপনাকে আমি আরো চিন্তা ভাবনা করার জন্য বলছি।
না, বোয়ালমারি আছি, আনিয়ে দিবানি, আনিয়ে দিবানি। আমি বোয়ালমারি তো।
বিশেষ করে আমাদের এই দেশগুলোতে, আমি বাইরের অনেক দেশে এটা পাইনি, শুধু বাংলাদেশ, ভারত, এই দুইটা দেশে এই কনসেপ্টটা আছে যে কিয়ামতের দিন আল্লাহ আমাদের আমল মিজানের পাল্লায় তুলে দিয়ে মাপ দেবেন, এক পাল্লায় দেবেন নেকি আর এক পাল্লায় দেবেন বদি। এটা শোনেন, এক কথা বলে না কেন? কোনদিন কি চিন্তা আসে না যে মিজান মানে মানদণ্ড, আর মাপবেন আল্লাহ কিয়ামতের দিন কি মাপ দেবেন? আমল। বলেন, আরো জোরে বলেন, বলেন সবাই বলেন। পাগলকে যদি বলা হয় যে 5 কেজি কাজ দিলাম, দাড়ি পাল্লায় তুলে দিন, ও হাসবে। কোনদিন ভেবেছেন যে মিজানের পাল্লা মানে আমরা মনে করি দাড়ি পাল্লা, কিয়ামতের দিন আল্লাহ আমল মাপবে। আমল মানে কাজ, আমল মানে কাজ। কি দাড়ি পাল্লায় কেউ তুলে দেয় যে 5 কেজি কাজ? বলেন, কোন ধারণায় আছেন আপনি? এই কারণে তো আমরা আসল কোনটা নকল কোনটা, আসলে সামনে কি করা লাগবে পেছনে কি করা লাগবে এই বিষয়টা জানি না, আন্দাজে জীবন চালিয়ে চলে যাচ্ছে। এবার আমি কয়টা উদাহরণ দিব, আপনি মিলাবেন। পৃথিবীর প্রতিটি জিনিস পরিমাপ করার জন্য আলাদা আলাদা যন্ত্র আছে, এটা জানেন তো? আপনাকে যদি এই জমিনটা মেপে দেওয়ার জন্য বলা হয় যে এই ফুটবল ময়দানটা মেপে দেন, আপনি দাড়ি পাল্লায় তুলে দেবেন। এটা মাপার জন্য গজ লাগবে, ফিতা লাগবে, এটা ঠিক আছে তো? বলেন। এই যে চা দিয়েছেন আপনাকে, এই চা এখন যদি বলি মেপে দেন, এর ভেতরে ফিতা দিয়ে মাপবেন, এটার জন্য সিসি লাগবে, লিটার লাগবে, কথা বলছে না কেন? এখন যদি আপনাকে আমি এতগুলো চাউল দিয়ে বলি মেপে দিন, আপনি একটা একটা করে গণনা করবেন, 1 2 3। এটা মাপার জন্য কেজি লাগে, পাথর লাগে, বাটখারা লাগে, এক কথা বলা লাগবে। প্রতিটি জিনিস আমরা পরিমাপ করার জন্য আলাদা আলাদা জিনিস পেলাম, বলেন। এই কিয়ামতে আল্লাহ আমল মাপ দেবে। আমল মানে কাজ মাপার জন্য একটা আলাদা যন্ত্র আছে না? কাজ মানুষ মাপে কি দিয়ে? গুরুত্ব দিয়ে। গুরুত্বের ভিত্তিতে কাজ মাপা হয়। আপনি আসলে কাজটা গুরুত্ব দিয়ে করেছেন কিনা এর উপরে আমি কাজ পরিমাপ করতে পারি। নবীজিকে আল্লাহ যে মিজান দেখিয়েছেন, আসলে বিষয়টা আমরা অনেকেই জানিও না, চিন্তাও করি না। কিয়ামতের দিন আল্লাহ মিজানে মাপ দেবেন ঠিক আছে, কিন্তু সেটা মাপ হবে গুরুত্বের ভিত্তিতে। এখন এই যে স্টেজ বানিয়েছে, এই কথা বলেন কোন জায়গায়? গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনি খেয়াল না করে বাইরে যেতে গেবত করবেন। বসেন। এই স্টেজটার ভেতরে গুরুত্বপূর্ণ কি আছে আর গুরুত্বহীন যেগুলো না হলেও স্টেজ হয়। এই যে খুঁটি আছে চারটা আর সামিয়ানা, এই দুইটা গুরুত্বপূর্ণ। এখানে গুরুত্বহীন অনেক জিনিস বসে আছে। এটা আমি না থাকলেও কিন্তু স্টেজ হবে, হবে না? স্যার না থাকলেও স্টেজ হবে। এই যে কার্পেট বিছিয়েছেন, চা খাওয়ার জন্য কাপ দিয়েছেন, পোস্টার আছে, এই যে টাওয়াল আছে, এই টেবিল চেয়ার আছে। বলেন এগুলো না থাকলেও কি মানুষ বলবে না যে না এটা স্টেজ না? কিন্তু খুঁটি যদি না থাকে, সামিয়ানা না থাকে, তাহলে এখানে গুরুত্বপূর্ণ দুইটা জিনিস পেলাম, খুঁটি, সামিয়ানা, এই দুইটা আসল। এই দুইটা না থাকলে কোনো পাগল এটাকে স্টেজ বলবে না, কিন্তু বাকি যা আছে এগুলো না থাকলে।